সল্টলেক পার্টি অফিসে বিজেপি নেতা দিলীপ ঘোষ, সল্টলেক পার্টি অফিস বিজেপি নেতা দিলীপ ঘোষ, শমীক দিলীপ সাক্ষাৎ। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে ইতিমধ্যেই দিলীপ ঘোষের সাক্ষাৎ। একেবারে এই বিষয়ে কিন্তু জল্পনা তুঙ্গে বলা চলে। সল্টলেক পার্টি অফিসে বিজেপি নেতা দিলীপ ঘোষ, কিছুদিন আগেই দিলীপ ঘোষ মন্তব্য করেছিলেন যে একুশে জুলাইয়ের কোনো না কোনো মঞ্চে তাকে তো দেখা যাবেই, একুশে জুলাইয়ের পর সব সমাধান হয়ে যাবে। আর তারপরই শমীক ভট্টাচার্যের সঙ্গে দিলীপ ঘোষের সাক্ষাৎ। ইতিমধ্যেই সল্টলেক পার্টি অফিসে বিজেপি নেতা দিলীপ ঘোষ, ইতিমধ্যেই সেই ছবি দেখাচ্ছে একেবারে আপনাদেরকে। আর এই বিষয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, সল্টলেক পার্টি অফিসে দিলীপ, বিস্তারিত কি জানতে পারছো?
একদমই দেখো, তোমায় জানাবো যে সময় ছিল চারটে নাগাদ দিলীপ ঘোষকে বিজেপি পার্টি অফিসে আসার জন্য, সেই সময় ঠিক দিলীপ ঘোষ বিজেপি তিনি নেতা এবং তিনি এসে পৌঁছান বিজেপি পার্টি অফিসে এবং এই সেক্টর ফাইভে যে বিজেপি পার্টি অফিস সেখানে চারটে নাগাদ ঠিক বিজেপি পার্টি অফিসে তার গাড়ি দাঁড়ায়। তারপর তার সমর্থকরা যারা দিলীপ ঘোষ জিন্দাবাদ দিলীপ ঘোষ জিন্দাবাদ করে সমর্থকরা তারা ঘিরে ফেললেন। এরপরেই সম্বর্ধনা দেওয়া হলো দিলীপ ঘোষকে এবং দিলীপ ঘোষ তিনি এই যে পার্টি ওয়ার্কাররা যারা যারা কার্যকর্তারা যারা বিজেপিরা তারা স্লোগান দিতে থাকলেন দিলীপ ঘোষ নিয়ে। এরপরে তারা সঙ্গে সঙ্গে যে দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষের যে আসেন পার্টি অফিসের ভেতরে এবং ফার্স্ট ফ্লোর প্রথম প্রথম তলায় যে শমীক ভট্টাচার্য তিনি বসে আছেন এবং সেইখানে শমীক ভট্টাচার্যকে তিনি সম্মাননা দেবেন এবং তিনি যেহেতু রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য তার জন্য তাকে সম্মাননা দেবেন। এবং এছাড়া যেটা বিজেপি সূত্রে পার্টি সূত্রে খবর উঠে আসছে কি যিনি যে কিছুদিন থেকে দিলীপ ঘোষ যে মন্তব্য করছেন,
একেবারে একেবারে সন্তোষ, একুশে জুলাইয়ের পর সব সমাধান হয়ে যাবে এই মন্তব্য করেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, আর তারপরেই বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ কতটা গুরুত্বপূর্ণ সন্তোষ?
একদমই দেখো তোমায় জানাবো দিলীপ ঘোষ একটা গুরুত্বপূর্ণ নেতা বিজেপির এবং তোমাকে জানাবো যে সময় তিনি রাজ্য সভাপতি ছিলেন সেই সময় আঠারো বাইশ যে নাম্বার এসেছিল ইলেকশনে, লোকসভা বলা যাক বা বিধানসভা বলা হোক, সেইখানে যে যারা দাঁড়িয়ে যে বিজেপির যে কাজ করেছিলেন, যে বাংলা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে যেভাবে রাজ্য যেভাবে বিজেপি কাজ কর্তাদেরকে ছড়িয়েছিলেন সেভাবে একটা থাকছে গুরুত্বপূর্ণ জায়গা দিলীপ ঘোষের। এবং সেই দিলীপ ঘোষই তিনি মন্তব্য করেছেন কি একুশে জুলাই কোনো না কোনো মঞ্চে তাকে দেখা যাবে এবং এই ঘিরে মন্তব্য ইতিমধ্যে জল্পনা রাজনৈতিক মহলে, তার কারণে এই আজ রাজ্য সভাপতি তিনি শমীক ভট্টাচার্য তাকে ডেকে পাঠান এবং চারটে নাগাদ তিনি এসে পৌঁছান দিলীপ ঘোষ এবং প্রথম যে দিলীপ ঘোষের তরফ থেকে।
হুম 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 একেবারে ধন্যবাদ সন্তোষ, তুমি নজর রাখো।